সর্বশেষ বিধানসভা অধিবেশনে স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে শূন্যপদ নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা। সেই প্রশ্নের উত্তরে মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বক্তব্যে যে বক্তব্য উঠে এসেছে, সেখান থেকে একটি বিষয় স্পষ্ট হয়েছিল যে রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তাদেরকে দেখাশোনা করা, সুপারভিশন করার জন্য যে আধিকারিক স্টাফ প্রয়োজন, এই সংখ্যাটা খুব কম। কারা কিভাবে কোথায় চিকিৎসা করছে, কি প্রসেস রয়েছে। একটি প্রশ্ন ছিল, বাড়ি বাড়ি যারা গিয়ে ওষুধ বিক্রি করছে, আয়ুর্বেদিকের নামে যারা ওষুধ বিক্রি করছে, বিরোধী দলের বিধায়কের প্রশ্নের উত্তরে কোনো জুৎসই জবাব দেওয়া যায়নি। একটি বিষয় উঠে আসে যে দেখাশোনা করার জন্য সেই ধরনের সেই রকম পরিকাঠামো এবং ম্যান পাওয়ারের অভাব রয়েছে রাজ্যে। এই বিয়াল্লিশ বা চৌচল্লিশ লক্ষের রাজ্যে, যেখানে জিবি নির্ভরশীল এই চিকিৎসা ব্যবস্থা, যেখানে আইজিএম নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থায় যেখানে পরিকাঠামো নিয়ে প্রশ্ন, জিবিতে ফ্লোরে বসে চিকিৎসা নিতে হয়, ফ্লোরে শুয়ে চিকিৎসা নিতে হয়। আমরা বলছি হার্ট নিয়ে ভালো চিকিৎসা হচ্ছে, কিডনি নিয়ে কথা বলা হচ্ছে, ট্রান্সপ্ল্যান্ট করা হচ্ছে, কিন্তু একটা বেড নিশ্চিত করা যাচ্ছে না যে একজন রোগী নিশ্চিতভাবে সেই বেডে গিয়ে শুয়ে চিকিৎসা করতে পারবেন। এই ব্যবস্থা নিশ্চিত গ্যারান্টি আমরা দিতে পারছি না। প্রশ্ন আমাদের সেই জায়গাতে, একটি রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য দুটি বিষয়কে সম্পূর্ণ স্বতন্ত্রভাবে দায়িত্ব নিয়ে কাজ না করতে পারলে এই চিকিৎসা ব্যবস্থার আদৌ পরিবর্তন সম্ভব কিনা প্রশ্ন কিন্তু থেকেই যায়। তেলিয়ামুড়ায় পঁচিশ বছরের সেই গৃহবধূর মৃত্যু অনেকগুলি প্রশ্ন আবারও তুলে দিয়েছে, যেখানে সেই জনপ্রিয় মেডিকেল হল, এমন জনপ্রিয় মেডিকেল হল সেই তেলিয়ামুড়া না, রাজ্যের আনাচে কানাচে সেই মেডিকেল হল রয়েছে যারা ব্যাঙের ছাতার মতো গজিয়ে চিকিৎসা পরিষেবা দিচ্ছে। সাধারণ মানুষ দূর দূরান্ত থেকে কিভাবে চিকিৎসা করবেন? তারা বাধ্য হয়ে বাড়ির কাছাকাছি কোনো একটি মেডিকেল হলে চিকিৎসক যেভাবে বলছেন সেভাবেই তারা চিকিৎসা গ্রহণ করতে যান। আমরা কি দেখলাম, তিন হাজার টাকার বিনিময়ে তিনি বুকে জমা জল বের করে দিবেন একটি মেডিকেল হলে বসে, যেখানে কোনো পরিকাঠামো নেই, সেই চিকিৎসকের ওপিডি সম্পর্কে কোনো নলেজ রয়েছে কিনা জানা নেই।
তিনি আইএলএস এ কিছুদিন আইসিইউতে তিনি দায়িত্বে ছিলেন এবং সে আইএলএস এর নামটাকে তিনি ব্যবহার করছেন কৌশল করে, বুদ্ধি করে। আইএলএস এর একটা নাম রয়েছে, যেমন বদনাম রয়েছে, এবং রাজ্যের একটা বড় হাসপাতাল, বেসরকারি হাসপাতালের মধ্যে একটা নামও রয়েছে। সেই নামটাকে ব্যবহার করে তিনি বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করছেন। এখন প্রশ্ন উঠছে, সেই চিকিৎসক যতটা দায়ী, এই চিকিৎসা ব্যবস্থা এবং দেখাশোনার যেটা অভাব রয়েছে এবং সেই মহকুমাতে, সেই তেলিয়ামুড়াতে কারা কোথায় কিভাবে চিকিৎসা করছে এবং মিডিয়ার সেই ভূমিকা রয়েছে, অস্বীকার করার জায়গা নেই। কোথাও ইলিগাল ভাবে চিকিৎসা হলে, ট্রিটমেন্ট হলে সেই বিষয়টাকে সরকারের নজরে নিয়ে যাওয়ার দায়িত্ব রয়েছে সেখানে সাংবাদিক মহলের, সংবাদ মাধ্যমের, বুদ্ধিজীবীদের, যারা সামাজিক মাধ্যমে এসে এলুপাথারি কথা বলেন, অযৌক্তিক কথা বলে ফেসবুক ভরিয়ে দেন, সেখানে চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা কেমন চলছে এগুলো নিয়ে কথা বলা দরকার। আমরা অনেক সময় এগুলো নিয়ে কথা বলি, নজর নিয়ে যাওয়ার চেষ্টা করি। নজর নিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। সেই কাজগুলি পালন করছি কিনা আমরা, এই বিষয় নিয়েও আমরা কিন্তু প্রশ্নের বাইরে নই। সরকারের দিকে যখন আঙ্গুল তুলছি আমরা, চিকিৎসকের দিকে যখন আঙ্গুল তুলছি আমরা, তখন আমাদের দিকেও একটা আঙ্গুল কিন্তু এসে যায়। আমরা সেই ভূমিকাটা পালন করতে পারছি কিনা। আমরা দেখবেন বিগত দিন থেকে বারবার আমরা বলছি, এডিসির ভাই বন্ধুরা আমাদেরকে গালিগালাজ করেন ইউটিউবে এসে, যারা ফেসবুকে দেখছেন আমাকে, যারা আমাকে ইউটিউবে বেশি দেখেন, যারা ইউটিউবে দর্শক আমাদের আমার, তারা কিন্তু দেখছেন যে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমি বারবার বারবার কথা বলি, যে হার্ট কিডনি নিয়ে যখন আমরা কথা বলছি, বেসিক ট্রিটমেন্ট কিন্তু আমরা সেভাবে দিতে পারছি না। জিবিতে ভালো মেডিসিন সেক্টরে ভালো পরিকাঠামো নেই, এখনো বেডের ব্যবস্থা করা যায়নি জিবিতে, এখনো ভালো একটা হেলদি পরিবেশ দেওয়া যায়নি। রাজ্যের একটা সবচেয়ে বড় হাসপাতাল, সরকারি হাসপাতাল, এই বিষয় নিয়ে আমাদের ভাবা দরকার। আর না হলে এইভাবে পঁচিশ বছরের গৃহবধূ, বিশ বছরের যুবক, ছয় মাসের শিশু, তাদের মৃত্যু এটা অবধারিত। সেই লিস্টে নাম কখনো আমারও আসতে পারে, আপনার পরিবারেরও কারো আসতে পারে। সরকারকে বোঝানো দরকার যে স্বাস্থ্য ব্যবস্থাটা মূল শিক্ষা এবং স্বাস্থ্য, হেলথ সবচেয়ে বেশি, কারণ বেঁচে না থাকলে, স্বাস্থ্যের গ্যারান্টি না থাকলে, সুচিকিৎসার ব্যবস্থা না থাকলে বাকি অর্থ, বৈভব, নাম, যশ সবকিছু কিন্তু বৃথা। কারণ আমাদের জানা দরকার যে হঠাৎ অসুস্থ হলে কোটি টাকা থাকলেও উড়িয়ে নিয়ে যাওয়া যাবে না রাতারাতি বাইরে, চিকিৎসা এখানেই করতে হবে। প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরীকে যখন টিএমসিতে চিকিৎসা করা হয়েছে, তখন বর্তমান মুখ্যমন্ত্রীকে দেখে এসেছেন।
টিএমসিতে চিকিৎসা নিতে হয়েছে, বাইরে নিয়ে যাওয়ার অবস্থা ছিল না। অতএব আমরা যতই মনে করি আমাদের কাছে প্রচুর লক্ষ লক্ষ টাকা আছে, আমরা বাইরে চিকিৎসা করব, সেই সময়টাকে পাওয়া যাবে? আমাদেরকে প্রাথমিকভাবে কিন্তু রাজ্যের চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসক এবং পরিকাঠামোর উপর নির্ভর করতে হবে। এটাই হচ্ছে কথা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই আলোচনা সেই বিষয় নিয়ে আপনাদের মতামত জানাতে আপনারা ভুলবেন না। বলে তিনি চিকিৎসা শুরু করেন এবং কোনো প্রকারের চিকিৎসা সরঞ্জাম ছাড়াই, কাঠামো ছাড়াই তিনি সেই দোকানে বসেই চিকিৎসা শুরু করে দেন তিন হাজার টাকার বিনিময়ে, যার কারণে প্রাণ গেল সেই গৃহবধূর।
আজকে আমরা দেখলাম অবহেলা এবং আইএলএস খবর হয়েছে, আইএলএস কয়েক মাস শুধু আইসিইউতে করছে, তার ওপিডি কোনো নলেজ নাই এবং সে বাড়ি বাড়ি গিয়ে রুগী দেখে। আজকালকার ডাক্তাররা যারা সাধারণ পাশ করে ডাক্তার, তারা বাড়ি থেকে রুগী দেখে। আপনি আনতে পারবেন নি কোনো ডাক্তারের বাড়িতে?
ঘটনাস্থল থেকে গোটা বিষয়টি নিয়ে কি বলছেন বিধায়িকা কল্যাণী রায়, চলুন শুনি।
হলের অবহেলার কারণে একটি পঁচিশ বছরের মাকে বেঘোরে প্রাণ হারাতে হয়েছে এবং জনপ্রিয় মেডিকেল হল এটা নতুন কোনো ঘটনা নয়, এর আগেও ঘটনা ঘটেছে, এর আগেও রুগীর মৃত্যু হয়েছে, শ্লীলতাহানির মতো ঘটনা ঘটেছে। এই doctor T K Sarkar ex I L S hospital physician. আমি আইএলএস হসপিটালের সঙ্গে কথা বলেছি, বলছে কয়েকদিনের জন্য আইসিইউতে ছিল, তার কোনো ওপিডি, কোনো নলেজ নেই, কোনো হাসপাতালের সঙ্গে জড়িত না, কোনো ক্লিনিক তার নেই। সে রুগীদের রুগীদের বাড়িতে বাড়িতে গিয়ে সে রুগী দেখে এবং তেলিয়ামুড়াতে জনপ্রিয় মেডিকেল হল, এগুলি জেনে শুনে তারা ডাক্তারকে এখানে এনে মানুষের সাথে প্রতারণা করছে, রুগীদের সাথে প্রতারণা করছে। তিন হাজার টাকা নিয়েছে এবং কোনো ওষুধপত্র কি লিখেছে সে ওষুধের কাগজ পর্যন্ত সরিয়ে ফেলেছে। আমরা সিসিটিভি ফুটেজ, আমরা পুরোটা সিসিটিভির যা আছে আমরা সেই ডাটাগুলো রেখেছি, পুলিশ সিজ করে নিয়েছে।